দর্শক, আসসালামু আলাইকুম। crime TV বাহাত্তরে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। শুনছেন সংবাদ শিরোনাম। ঢাকা আরিচা মহাসড়কে সুতিপাড়া বাস স্ট্যান্ডে অ্যাম্বুলেন্স যাত্রীবাহী গাড়ি খাদে পড়ে স্বামীসহ স্ত্রী নিহত। এবার বিস্তারিত। ঢাকা আরিচা মহাসড়কে অ্যাম্বুলেন্স যাত্রীবাহী গাড়ি উল্টে খাদে পড়ে স্বামীসহ স্ত্রী নিহত। সুতিপাড়া বাস স্ট্যান্ডে অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে খাদে পড়ে যায়। এ সময় এলাকাবাসী ও আশেপাশের লোকজন এসে গাড়িতে থাকা লাশ ও স্বজনদের উদ্ধার করে নিকটস্থ হসপিটালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্ত্রীর লাশ ঢাকা থেকে বাড়িতে নেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। সাথে সাথে স্বামী মারা যায়, বাকিদের হসপিটালে পাঠানো হয়। ট্রিপল নাইনে ফোন দিলে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। নিহতদের বাড়ি মানিকগঞ্জ দোহারে বলে জানা যায়।
আর মারা গেছে ওনার স্বামী।
ধন্যবাদ সবাইকে। Crime TV বাহাত্তর।